রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। এখানে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। গত পাঁচ পাঁচই আগস্ট ছাত্র জনতার অভূতপূর্ব অভ্যুত্থানের স্বৈরাচার পতন হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের আবু সাইদ, ওয়াসিম ও মুগ্ধর মতো অনেক মেধাবী ছাত্র জনতার জীবনের বিনিময়ে আজ আমরা পেয়েছি নতুন স্বাধীনতা, স্বাধীন বাংলাদেশ। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি ছাত্র জনতা আন্দোলনের প্রাণ দেওয়া সকল শহীদদের ও আহত সকল সম্মুখভাগের যোদ্ধাদের, তাদের আত্মত্যাগেই আমরা পেয়েছি নতুন বাংলাদেশ। আমি আরও স্মরণ করতে চাই, গত দেড় যুগ ধরে চলমান স্বৈরাচার বিরোধী আন্দোলনে নিহত, গুম হওয়া বিএনপি হাজারো নেতাকর্মীদের তারা জীবন দিয়ে এই আন্দোলনের পটভূমি রচনা করে গেছেন। প্রিয় সাংবাদিক বন্ধুরা, জুলাইয়ের ছাত্র ছাত্র জনতার আন্দোলনের ছাত্রদের পাশাপাশি আমাদের নেতাকর্মীরা ব্যাপকভাবে অংশগ্রহণ করেন। আন্দোলন চলাকালে গত আঠারোই জুলাই উত্তরা থেকে ডিবি পুলিশ আমাকে গ্রেপ্তার করে, নির্মমভাবে অত্যাচার করে। তীব্র আন্দোলনের মুখে হাসিনা পালিয়ে যাওয়ার পর ছয়ই আগস্ট আমি মুক্তি লাভ করি। স্বৈরশাসনের অত্যাচারে জর্জরিত সকল শ্রেণী পেশার মানুষ বৈষম্য বিরোধী আন্দোলনে রাস্তায় নেমে আসার কারণে সফলতার মুখ দেখে দেখতে পেয়েছেন। এই আন্দোলনের মূল চাবিকাঠি ছিল বৈষম্যহীন এক পরিবর্তিত নতুন বাংলাদেশ। এই পরিবর্তন হলো গত ষোলো বছরের জুলুম, অত্যাচার, চাঁদাবাজি, জবরদখলের পরিবর্তন। স্বৈরশাসন পরিবর্তন। পাঁচই আগস্টের পর থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সারা দেশে নেতাকর্মীদের কঠোর নির্দেশনা প্রদান করেছেন। আপনারা লক্ষ্য করে থাকবেন, যারা এই নির্দেশনা অমান্য করে অসাধু কার্যে লিপ্ত হয়েছেন তাদেরকে দলীয়ভাবে বহিষ্কার, পদস্থগিত, কমিটি বাতিল সহ নানা রকম সাংগঠনিক শাস্তি প্রদান করা হয়েছে এবং তা চলমান রয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা সকলে জানেন, এই ঢাকা আঠারো আসনে গত দুই যুগেরও বেশি সময় ধরে আমি বিএনপিকে সুসংগঠিত করতে নিরলসভাবে কাজ করে যাচ্ছি। তারই ফলশ্রুতিতে আমাকে গত উপনির্বাচনে ধানের শীষের প্রতিনিধি হিসাবে মনোনয়ন প্রদান করেছেন। স্বাভাবিকভাবেই আমার সাথে হাজারো নেতাকর্মীর যোগাযোগ রেখে দলীয় কার্যক্রম পরিচালনা করে। আমি গতকাল গতকাল থেকে লক্ষ্য করেছি দু তিনটি খবরের কাগজে উত্তরার চাঁদাবাজি, দখলবাজি, কাল্পনিক ঘটনা উল্লেখ করে প্রতিবেদন প্রকাশ করেছে। দুর্ভাগ্যজনকভাবে সেখানে আমার নামটা জড়ানো হয়েছে, যা খুবই দুঃখজনক, অসত্য ও ভিত্তিহীন। আমি এই সকল বানোয়াট অভিযোগের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আপনাদের মাধ্যমে আমি স্পষ্ট করে বলতে চাই, বিএনপিতে কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না। কেউ যদি ব্যক্তিগতভাবে দলীয় নির্দেশনা অমান্য করে কোনো অপকর্মে লিপ্ত হয়, তাহলে সে তার সেই দায় দল বা আমি নেব না। আমি দল থেকে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করব এবং তাদের বিচারের জন্য আইনশৃঙ্খলা বাহিনীকে সহায়তা করব। উল্লেখ্য, গত ছয়ই আগস্টের পর থেকে ঢাকা আঠারো আসনে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার লক্ষ্যে সেনাবাহিনী সহ অন্যান্য বাহিনীর সাথে সশরীরে উপস্থিত হয়ে তাদেরকে সহযোগিতা প্রদান করে আসছি। আমি এই আসনের সাতটি থানার সকল এলাকায় চাঁদাবাজি, দখলদারিত্বের বিরুদ্ধে মাইকিং প্রচার প্রচারণা করিয়েছি। আপনারা লক্ষ্য করে দেখবেন, আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিকবার নেতাকর্মীদের সোচ্চার করেছি, জনসাধারণের সেনা ক্যাম্পে অভিযোগ নাম্বার প্রদান করেছি। প্রিয় সাংবাদিকগণ, উত্তরস্থ আবদুল্লাপুরের প্রাণের বাংলাদেশ নামক পত্রিকা অফিস উচ্ছেদ ও লুটতরাজের যে অভিযোগ আনা হয়েছে সে বিষয়ে আমি মোটেই অবগত ছিলাম না। আমি উক্ত ঘটনা জানার পর অভিযোগকারী পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক ও অভিযুক্ত মিলনকে ডেকে এনে বিষয়টি জানার চেষ্টা করি। পরবর্তীতে আমি খবর পাই তারা নিজেরা দুপক্ষে বসে বিষয়টি মীমাংসা করেছে। উল্লেখ্য, ওই অফিসটি দীর্ঘদিন বিএনপির স্থানীয় কার্যালয় হিসেবে পরিচিত ছিল। আমি টাইমটা বলতেছি, একানব্বই সন থেকে দুই হাজার আট পর্যন্ত ওই অফিসটা বিএনপির স্থানীয় কার্যালয় ছিল। দুই হাজার আট থেকে আওয়ামী লীগ সেটা দখল করে নেয়। আওয়ামী লীগ দখল করার পরে পাঁচই আগস্টের পরে পাঁচই আগস্টের পর যখন বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হলো, তারপরে এরপর আওয়ামী লীগ ক্ষমতা আসার পর সেটি দখল করে তারা আওয়ামী লীগের কার্যালয় হিসেবে ব্যবহার করে। আমি প্রাণের বাংলাদেশ পত্রিকা প্রতিনিধির কাছে জানতে পারি, গত পাঁচই আগস্টের হতে উক্ত অফিসটি তারা ব্যবহার করে করতে শুরু করেছে। ভবিষ্যতে আমার শুরু করেছেন ভবিষ্যতে আমার সংক্রান্ত কোনো প্রকার সংবাদ প্রচার করবে সেটা সত্যতা যাচাই করে নেওয়ার জন্য আপনাদের নিকট বিনীত অনুরোধ রইল। আপনারা নিশ্চয়ই জানেন, কোনো ব্যক্তির বিরুদ্ধে অসত্য সংবাদ প্রচার করলে তার ব্যক্তিগত ও সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হয়। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদের মাধ্যমে আমি আবারও দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, সাংগঠনিকভাবে আমার দল ও ব্যক্তিগতভাবে আমি সকল প্রকার অন্যায়, অপকর্ম, চাঁদাবাজি, দখলবাজির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবলম্বন করি। দল বা আমার নাম ব্যবহার করে কেউ কোনো অপকর্ম করতে চাইলে আইনশৃঙ্খলা বাহিনীকে অবহিত করুন, আমি আপনাদের সার্বিক সহযোগিতা করব। আমি আপনাদের মাধ্যমে ঢাকা আঠারো আসনবাসীকে নিশ্চিত করতে চাই, ঢাকা আঠারো আসন হবে মাদক, চাঁদাবাজি, দখলমুক্ত ও দুর্নীতিমুক্ত। আপনাদের মূল্যবান সময়ের জন্য ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।